আপনি কি দুর্বল হয়ে যাচ্ছেন আর মানে মাঙ্গলে আইসেবে ছিল যে আর ছেলে আপনার সঙ্গে নাকি যোগাযোগ না না নতুন তো তৃণমূলের নাম লিখিয়েছে তো তৃণমূল ভবনে যাবেন তো কি বিজেপি পার্টি অফিসে যাবেন নাকি উনি তিনি বাড়ি এসেছেন জামিন পেয়েছেন আই মানুষকে ভুল বুঝিয়ে কিছু মানুষকে লোভ দেখিয়ে কিছু মানুষের নামে মিথ্যা মামলা দেব জেলের মধ্যে রাখব এই ধরনের অনেককে ভয় দেখানো হচ্ছে ভয় দেখিয়ে দল থেকে আইসেফ থেকে তৃণমূলে জয়েন করানোর চেষ্টা করছি অনেকের আমাদের অনেক নেতৃত্বদেরকে ইতিমধ্যে ভয় দেখিয়ে রেখেছে অনেকে ভয় পেয়ে গিয়েছে আর হেভি অংশ ভয় পায়নি এখন লড়াইয়ের ময়দানে টিকে আছে ব্যাপারটা হচ্ছে আমি এতটুকুই বলবো যে মানুষের ভোট নিয়ে মানুষের সাথে কেউ না প্রতারণা করে মানুষের ভোট নিয়ে মানুষের সাথে কেউ না যে কমিটমেন্ট করেছিল সেটা না ব্রেক করে হ্যাঁ যদি মনে হয় কাজ করা অসুবিধা হচ্ছে উন্নয়নের জোয়ারে সামিল হতে হবে অনেকে অনেক কথা বলছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা সেটা হচ্ছে মানুষ কিন্তু খাম সিম্বলটাকে দেখে ভোট দিয়েছে সুতরাং যে স্বচ্ছ রাজনীতির কথা যারা বলছেন এখন বর্তমানে বা যে কথাই বলুন না কেন তাদের কাজ হবে যে পদত্যাগ করে নতুন দলে সে অংশগ্রহণ করুক অন্যথাই মানুষের ভোট নিয়ে মানুষের সাথে যারা এই এই কাজটা করছেন যে তাদের ভোটের মূল্যায়ন করছে না আগামী দিনে মানুষই তাদেরকে মূল্যায়ন করবেন এবং কোন জায়গায় রাখবে সেটা মানুষ ডিসাইড করবে তাহলে তো মুছে যাবে কোথায় দু হাজার একুশ সালে তো আমাদের একটা পঞ্চায়েতের মেম্বার ছিল না সমিতির মেম্বার একটাও ছিল না জেলা পরিষদের মেম্বার একটাও ছিল না সেখানে এক লক্ষ ন হাজার ভোট পেয়েছিলাম এখন তো তা অনেক হয়েছে তো আপনি যেটা বলতে চাইছেন সেটা কিছুই হবে না বাংলার মানুষের অন্তরে আইসেও গিতে গিয়েছে তো একটা কোনো একটা নির্বাচিত জনপ্রতিনিধি যদি ভিন্ন দলে যায় তাতে আইএসএফ এর খুব ক্ষতি হয়ে যাবে এরকম ব্যাপার নাই এরপরে আরো অনেকের নাম শোনা যাচ্ছে যে আপনাদের যে একমাত্র জেলা পরিষদ সদস্য যেটা রাইনুল হক সেও নাকি তৃণমূলে যোগদান করবে বলে দেখুন ব্যাপারটা হচ্ছে আজকেই তো রাইনুর এসেছিলো কথা হচ্ছিল সেরকম তো এরকম কোনো তার কাছ থেকে আভাস তবে একটা কথা দেখুন আমি আবারও বলছি অনেক মিথ্যা ভয় দেখাচ্ছে চমকাচ্ছে ধমকাচ্ছে ওই চমকে ধমকে কিছু মানুষকে ভয় নিতে পারবে সামগ্রিকভাবে আইএসএফ কে রুখে রাখতে পারবে না যদি ভয় ভয় দেখুন কর্মীরা বেশি শক্তিশালী মনে হচ্ছে তার থেকে দেখতে পাচ্ছেন না ওই জন্য কর্মীরা ঠিকঠাক আছে আপনি তো বলেছিলেন যে মানে আপনাদের যেটা পেটাতে যদি কখনো দল যে প্রত্যেক করেন আপনারা আইনি ব্যবস্থা নেন অবশ্যই সে তার তো প্রসিডিউর শুরু হচ্ছে ভাইজান গোপন সূত্রের খবর আত্মঘাতন তিনি বলে যোগ দিয়েছেন নাকি তিনি নেতাদের সঙ্গে কিছু টাকার সমঝোতা করে দেখো ওটা আমার কাছে খবর নেই আমি কারো কারো ওই উড়ো উড়ো কথা আমি বলতে পারবো না যদি ওইটা জানতাম আমি এখনই বলে দিতাম যে কিনো কিছু বিনিময় গিয়েছে আপনাদের কাছে যদি এক্স্যাক্ট কিনা ওই ধরনের খবর থেকে থাকে দেবেন বরঞ্চ আইনি লড়াইয়ে আমাদের সুবিধা হবে ইসলাম বাড়ি জেল থেকে বেরিয়েছে দীর্ঘ পাঁচ মাস পর কী বলবে দেখুন পঞ্চায়েত হিংসায় মামলাতে তিনি জেলে গিয়েছিলেন তারপরে একাধিক মামলা হয়েছে তারপরে তার দলের অন্য নেতারা তার বিরুদ্ধে কী ষড়যন্ত্র করেছে নতুন করে বলতে রাখছে না তিনি বাড়ি এসেছেন জামিন পেয়েছেন আইন আইনের মাধ্যমে তিনি জামিন নিয়েছেন তবে আমরা পঞ্চায়েত মামলাতে যেটা করেছি আমাদের কর্মী খুন হয়েছে একাধিক কর্মী খুন হয়েছে একাধিক কর্মী ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা যে আরামুল ইসলাম সাহেব যাতে কনভিক্ট হয় যাতে তার বিচার হয় তার জন্য আমরা লড়াই করে যাব উনি বর্তমান পঞ্চায়েত সমিতির সভাপতি ওনার যে নামের ভোট ছিল নামের ভোট তুলে দেওয়া হয়েছে এমনকি পঞ্চায়েত সমিতি আরামুল বিরোধীরা পঞ্চায়েত সমিতির অনেক ঘরে গিয়ে তারা মিটিং করছে এমনকি তারা বলছেন সেটা তার দলীয় ব্যাপার কে কারা মানে তাদের দলের মধ্যে তারা কাকে পঞ্চায়েত সমিতি সভাপতি করবেন কাকে মানবেন না তাদের রাজনীতির দলের দলীয় ব্যাপার তবে এতটুকু আমি বলবো এটা হচ্ছে ভাগ লড়াই হচ্ছে তাদের মধ্যে কে কত পার্সেন্টেজ এই টোয়েন্টি কারা কন্ট্রোল করবে এর লড়াই চলছে এটা মানুষকে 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 উন্নয়ন করব মানুষকে পরিষেবা দেবো মানুষের পাশে থাকবো এই লড়াই তাদের মধ্যে এই কম্পিটিশন নাই

ব্যাপারটা হচ্ছে আমি আপনাদের বলি সব সময় ফিজিক্যালি যে উপস্থিত থাকতে হবে এরকম ব্যাপার নয় তাদের পরিবারের লোকজনকে আর্থিক সহযোগিতা থেকে শুরু করে বিভিন্ন সাইনি সহযোগিতা আমাদের দেওয়া হচ্ছে কি দেওয়া হচ্ছে না সেটা খোঁজ নেবে এবং ভাঙড়ে তো আমাদের অনেক নেতৃত্বরা আছেন অনেকে জেল খেড়েছেন তাদেরকে জামিনের ক্ষেত্রে আইএসএফের কি ভূমিকা আছে না ভূমিকা আছে জিজ্ঞাসা করুন আর ফোনের কথা যেটা বলছেন আমি এটা একদম ফেলে দেওয়ার কথা বলবো না কারণ ফোন আমি আজকাল বেশ ইউজ করছি না আমাদের অফিসেই থাকে সুতরাং সেখানেও একটা লিমিটেশান টাইম পিরিয়ড থাকছে তারপরেও বলবো যা যেরকম সুবিধা হয় আমাকে ফোনে পেলে আমাদের যারা অ্যাসোসিয়েট আছে তাদের সাথে যোগাযোগ করলো সেই সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করি আসমা খাতুন বলছে যে ভাঙনের বিধায়ক ভাঙনে ঠিকমতো উপস্থিত হতে পারছে না তাই ভাঙনের মানুষের শরীরে ঠিকঠাক পরিষেবা দিতে পারছে দেখুন ব্যাপারটা হচ্ছে নতুন তো তৃণমূলের নাম লিখিয়েছে এই ধরনের না কথা বললে তৃণমূলের গ্রহণযোগ্যতা তার হবে না সেই জন্য বলছে দুটো বলতে দিন তৃণমূলে জায়গাটা করবে তো তিনি করে নেবেন তো ইয়ামিন ভাই বলে আইনি কি পদক্ষেপ নেবো সেটা তো আর মিডিয়াই বলা যায় না লিগাল যে প্রসিডিওর আছে সেগুলো আমরা মেনটেন করছি সেটা আমাদের লিগাল যে প্রসিডিওর আছে সেগুলো আমরা মেনটেন করছি না এই চারটি উপনির্বাচন আমরা দিচ্ছি এর পরে যেটা আছে যেগুলো আছে আরো ছটা মতো আছে সেখানে আমরা কন্টেস্ট করব না কোনো সমর্থনের প্রশ্ন আসছে না বা কোনো বিরোধীদার প্রশ্ন আসছে না আমরা প্রার্থী দিচ্ছি না কন্টেস্ট করছি না চারটি নির্বাচন উপনির্বাচন সে অবশ্যই দেখ জানতে পারবে আজমা খাতুন রীতিমতো অভিযোগ তুলেছেন যে আইসিপি কর্মীদের কোনো সমস্যা হলে আমাদেরকে বলতো কিন্তু আমরা সেই সমস্যাটা ওপর মহলে তুলে ধরতে পারতাম না ওপর মহলের সাথে আমাদের কোনো যোগাযোগ থাকতো না যোগাযোগ বিচ্ছিন্ন বাকি অঞ্চল নেতৃত্বদের কাছ থেকে এটা জিজ্ঞাসা করেনি ওরা উত্তর দিয়ে দেবে এটা ছোটখাটো বিষয় থ্যাংক ইউ না এই ধরনের আমি আপনাদের বলি নেওয়ার প্রশ্নই আসছে না যোগদান থেকে বড় কথা নেওয়ার প্রশ্নই আসছে না আইসেপে রাজ্য কমিটি আছে তারা বিবেচনা করবে তো আমি আমি একজন চেয়ারম্যান হিসাবে আমি এতটুকু বলতে পারি নেওয়ার প্রশ্নই আসছে না তারপরে তো রাজ্য কমিটি বিবেচনা আপনার সঙ্গে নাকি হ্যাঁ হ্যাঁ কথা বলে আমি নাকি বিজেপির সাথে যোগাযোগ রাখি আমি নাকি তৃণমূলের সাথে যোগাযোগ রাখি আমার সাথে নাকি হায়েকমুল সাহেব যোগাযোগ রাখেন এইগুলো হচ্ছে সব উড়িয়ে দেওয়ার কথা ব্যাপারটা হচ্ছে তার যে অন্য লবি আছে তাকে দুর্বল করবে বলে এইগুলো হচ্ছে তৃণমূলরাও বলেছিল ও আরাবুলকে দিয়ে নাকি বিধানসভা ভোটে আইএসএফ জিতেছিল আরাবুলার কাজা জাবলে তাই নাকি সেটা সেই পার্টি নাকি আছে হ্যাঁ ওই ধরন সবথেকে বেশি ক্ষতি 2021 এর নির্বাচনের পরে আইএসএফ এর যারা যদি ক্ষতি করে থাকে মানে খরমি সমর্থকদের পরে হিংসা করে থাকে তার মধ্যে প্রথম সারি দুজনে নাম উঠে আসলে ভাঙ্গর বিধানসভার ক্ষেত্রে একটা হচ্ছে আরাবুল ইসলাম দ্বিতীয়টা হচ্ছে কাজা আহমেদ তাহলে তারা আবার আমাদের পার্টি চালাবে ভাই যান যেভাবে আপনি কি দুর্বল হয়ে এত হিংসা এত বড় আটকাতে পারেনি আমরা এক লাখ পঁচিশ হাজার মতো ভোট পেয়েছিলাম সেই জন্য গণনা কেন্দ্র থেকে আমাদের লোককে মেরে বার করে দিয়েছে আমাদের লোককে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে আমাদের প্রার্থীর ওপর আক্রমণ হয়েছে মানে বুঝতে পেরেছেন আমি একটু দুর্বল হব না একটু হচ্ছে না কারণ বাঙালির মানুষ আমার সাথে আছে এটা হচ্ছে আমার বড় জয় মিথ্যা কেশের ভয় নাকি তৃণমূলে জয়েন করছে আইসেফ কর্মী নেতারা তাহলে শক্তিশালী হয় কিভাবে দাঁড়াবে ভাঙড়ে আইএসএফ কর্মী নেতারা বা আইএসএফ নেতারা দেখুন ব্যাপারটা হচ্ছে কিভাবে দাঁড়াবে সব সব পলিসি তো আপনাদের মিডিয়ার মাধ্যমে বলা যায় না পলিসি তৈরি হচ্ছে পলিসি ইমপ্লিমেন্ট হচ্ছে যে সমস্ত কর্মী ও নেতৃত্ব দল ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন তারা কি সব কি জয়েন করাবে কি মনে হয় আপনাদের আপনাদের কি মনে হচ্ছে পঞ্চায়েত ভোটের আগে নির্দলকে প্রশ্রয় দেবো না বলে তৃণমূল আর পঞ্চায়েত ভোট মিটে গেলে আবার গ্রহণ করছে একে একে সেটা হবে নাকি সেটা হতে পারে না থ্যাংক ইউ দেখুন তো একজন আইএসএফ এর যে তৃণমূলে গেছিল সে আবার ফিরে এসছে কে দেখুন তো সায়ন দাস হ্যাঁ আমি বলছি তাকে ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল সে তার ভুল বুঝে ফিরে এসেছে সকালে গিয়েছিল মনে হয় সন্ধে ফিরে এসেছে